স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকতে পারবে কি? হিংসা করা থেকে কিভাবে বেঁচে থাকবো? প্রশ্ন, কেবলার দিকে পা দিয়ে শুয়ে থাকলে গুনাহ হয়? হাঁটুর উপরে কাপড় উঠে গেলে কি কবিরা গুনাহ হয়? যখন ইমানের সঙ্গে মৃত্যুর জন্য কি আমল করব? ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, মতটি মতামতটি কি গ্রহণযোগ্য? জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহর হাতে, একথা কতটুকু সঠিক? প্রস্রাব করার অনেকক্ষণ পরে নামাজে দাঁড়ালেও দেখা যায় সিজদায় যাওয়ার সময় কয়েক ফোঁটা প্রস্রাব ঝরে, অনেক চেষ্টা করেও আটকাতে পারি না, এক্ষেত্রে কিভাবে নামাজ আদায় করব? আমি ফজর নামাজ প্রতিদিন কাজা পড়ি, এতে কোনো সমস্যা হবে কি? চল্লিশা পালন করা যাবে কিনা? লাল ও হলুদ রঙের কাপড় পরা কি ছেলেদের জন্য হারাম? নাভের নিচে প্যান্ট থাকলে পাপ হবে বা ওযু নষ্ট হবে? আলতা ব্যবহার করা যাবে কিনা? বাচ্চাদের জন্মের কতদিন পর চুল কাটার নিয়ম? জরুরি কাজ থাকলে আজানের আগেই নামাজ পড়ে ফেলা যাবে কিনা? খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি বলতে হয়? অনেকে বলেন যে বড় ভাবি নাকি মা, মায়ের সমান, এ বিষয়ে ইসলাম কি বলে? নামাজ ছাড়া কি সেজদা দেওয়া যায়? সেজদার সময় কি চোখ বন্ধ করার করে রাখা যাবে? স্বামী যদি বউকে হাত খরচের টাকা না দেয় তখন কি স্বামীর থেকে টাকা চুরি করলে গুনাহ হবে? আন আরবিতে পড়লে যে সওয়াব হয়, বাংলা অনুবাদ পড়লেও কি সেরকম সওয়াব হয়? স্বামী সুস্থ সবল থাকা সত্ত্বেও স্ত্রী কি চাকরি করতে পারবেন? আর বিলম্ব না করে চলুন আমরা শুরু করি আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার পালা। নাহিদ জাহান ভূঁইয়া, আপনি জানতে চেয়েছেন ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, মতটি মতামতটি কি গ্রহণযোগ্য? দেখুন, ফরজ গোসল করলে নামাজের ওযু করতে হয় না, এটি গ্রহণযোগ্য তখনই যদি ফরজ গোসলটা আপনি সুন্নাহসম্মত উপায়ে করেন, অর্থাৎ শুরুতে ওযু করলেন এরপরে গোসল করলেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য আর আলাদা করে ইয়ে করার প্রয়োজন নেই, আপনার জন্য আলাদা করে আর ওযু করার প্রয়োজন নেই। আর সুন্নাত পদ্ধতির গোসল হলো শুরুতে আপনি দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন, তিনবার কুলি করলেন, নাকে পানি দিলেন, মুখ ধুলেন, হাত ধুলেন, মাথা মাসা করলেন, এরপরে গোসল করে তারপরে শেষে পাও ধুয়ে আপনি বের হয়ে গেলেন। তাহলে এই গোসলের পর আর আলাদা করে ওযু করার প্রয়োজন নেই। এটি হলো সঠিক মত। ওমি, আপনি জানতে চেয়েছেন কেবলার দিকে পা দিয়ে শুয়ে থাকলে গুনাহ হয়, এ কথা কতটুকু সত্য? দেখুন, কেবলার দিকে পাও দিয়ে ঘুমালে বা শুলে আপনার গুনাহ হয় এরকম কোনো কথা হাদিস থেকে বর্ণিত নয়। হাদিসে কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। কেবলার দিকে থুতু ফেলতে নিষেধাজ্ঞা রয়েছে আমরা জানি, আর কেবলার দিকে পা দিলে সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি, যার কারণে বিশুদ্ধ মত হলো কেবলার দিকে পা দিলে সরাসরি গুনাহ হবে না। তবে হ্যাঁ, কেবলার প্রতি অসম্মান দেখিয়ে যদি কেউ পা দেয় তাহলে তো সেটা ঈমান ও ভঙ্গের কারণ হতে পারে, শুধু গুনাহ নয়, আরও বেশি হতে পারে। আর অনেক ওলামায়ে কেরাম অবশ্য কেবলা যেহেতু আমাদের সম্মানের একটি জায়গা, সেজন্য কেবলার দিকে পা দেওয়াটাকে কেবলার প্রতি অসম্মান এবং শিষ্টাচার বহির্ভূত কাজ হিসেবে আখ্যায়িত করেন, কিন্তু এটাকে সরাসরি গুনাহ হবে বা বড় কোনো গুনাহ হবে এমনটি বলা যাবে না। তবে হ্যাঁ, আদবের জন্য, শিষ্টাচারের জন্য সম্ভব হলে এদিকে পা দেওয়াটাকে অ্যাভয়েড করলে ভালো হয়। বিশেষ করে আমাদের সমাজে কারোর দিকে পা দিলে সেটাকে তার প্রতি অসম্মান হিসাবে দেখা হয়, অতএব সে জিনিসটি না করলেই ভালো। কিন্তু এটার কারণে গুনাহ হবে বা কবিরা গুনাহ হবে এরকম কিছু বলা যাবে না। ফায়ারফ্লাই মন এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন নামাজ ছাড়া কি সিজদা দেওয়া যায়? জি, নামাজ ছাড়া সিজদা দেওয়া যায়। আপনি তেলাওয়াত কোরআনের কোনো সিজদার আয়াত তেলাওয়াত করেছেন, তখন সিজদা দেওয়া যায়। আর এমনিতেও আপনার মনে চাচ্ছে আল্লাহর সাথে একটু একান্তে আল্লাহর কাছাকাছি গিয়ে কথা বলবেন, তাহলে আল্লাহু আকবার বলে সিজদা দিয়ে আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যাওয়ার পথ হলো মাথাকে জমিনে ফেলে দেওয়া। এটা হলো আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হওয়ার মাধ্যম, যেমনটি সহিহ মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে, আকরামা এখন আব্দুল রব্বিহি ওয়া হুয়া সাজিদ। অতএব সিজদা নামাজের বাইরেও আপনি যেতে পারেন। আল্লাহ আকবার সিজদা গিয়ে তাসবিহ করে এরপর আল্লাহর সাথে কথা বলে আবার আপনি উঠে যান। মাতৃভাষায় আপনি সিজদা গিয়ে আল্লাহর সাথে কথা বলেন বলে তারপর আপনি উঠে যান, বাস এরকম সিজদা দেওয়া যেতে পারে। আসিফ হাসনাইন, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন কোরআন আরবিতে পড়লে যে সওয়াব হয়, বাংলা অনুবাদ পড়লেও কি সেরকম সওয়াব হবে? জটিল প্রশ্ন ভাই আসিফ। এইভাবে সরাসরি আপনার কোরআন আরবিতে পড়লে যে সওয়াব হবে হুবহু একই সওয়াব হবে বাংলায় পড়লেও, এরকম বলাটা কঠিন। এভাবে বলাটা কঠিন, কারণ হলো আসলে আল্লাহর কালাম যেটা এক অক্ষরে দশ নাকি হাদিসে বলা হয়েছে, এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝানো হয়েছে যে আরবি অক্ষর, এখানে কিন্তু বাংলার কথা বোঝানো হয়নি, অতএব এখানে বাংলার কথাটি আসবে না। তবে হ্যাঁ, বাংলা অনুবাদ সহ পড়লে আপনি কোরআন পড়লেন সেই সব অবশ্যই পাবেন এবং কোরআন বুঝে পড়ার সব আপনি পাবেন। আরিফুল ইসলাম জানতে চাইছেন নাভির নিচে প্যান্ট থাকলে পাপ হবে বা ওজন নষ্ট হবে? না, প্যান্ট যদি থাকে তার উপর যদি শার্ট থাকে, গেঞ্জি থাকে, কোনো অসুবিধা নেই। শ্রাবণের সিগন্যাল। আফরিন সুমি, আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের জন্মের কতদিন পর চুল কাটার নিয়ম? দেখুন, বাচ্চার জন্মের সপ্তম দিনে চুল কাটবেন, এটি হলো সুন্নাহ, এবং চুল কাটার পরে চুল ওজন পরিমাণ স্বর্ণ অথবা রূপা দান করে দিবেন, এতে সওয়াব পাবেন, এটি হলো সুন্নাহ। স্নিগ্ধলতা, আপনি জানতে চেয়েছেন সেজদার সময় কি চোখ বন্ধ করার করে রাখা যাবে? চোখ বন্ধ করার বিষয়ে আমাদের একটা video আছে, এই পেজ এবং চ্যানেলে দেখে নেবেন। আপনি অতিরিক্ত মনোযোগের জন্য মাঝে মাঝে এরকম করতে পারেন, তবে নিয়মিত এরকম না করাই উচিত। রেজওয়ান নাহার, রেজওয়ানা নাহার রোজ, আপনি জানতে চান আলতা ব্যবহার করা যাবে কিনা? আর বাহ্যিকভাবে কোনো অসুবিধা নেই, অন্যকে দেখানোর যদি উদ্দেশ্য না থাকে, পরনা পরপুরুষকে মানে প্রদর্শন করার মতো যদি কোনো বিশেষ টার্গেট না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর স্বাস্থ্যের জন্য যদি ক্ষতি ক্ষতি না হয় সেরকম, তাহলে এটা ব্যবহার করতে পারেন। নিজের স্বামীকে দেখালেন, ঘরোয়াভাবে পড়লেন, অসুবিধা নেই, করতে পারেন। আর বাইরে গেলে বোরকা পরে গেলেন, অন্য পরপুরুষকে দেখানোর উদ্দেশ্য থাকো না এবং দেখানোর ব্যবস্থা থাকো না, তাহলে জায়েজ আছে ইনশাআল্লাহ। আসাদুজ্জামান জীবন ভাই, আপনি জানতে চেয়েছেন হাঁটুর উপরে কাপড় উঠে গেলে কি কবিরা গুনাহ হয়? দেখুন ভাই জীবন, এটা নির্ভর করে যে হাঁটুর উপরের অংশটা সতর কি সতর নয়। সতর হলে অবশ্যই কাপড় যদি উঠে যায় মানুষের সামনে অন্য কেউ দেখে ফেলে, সেটা গুনাহের কারণ হবে। আর যদি আপনি বাসা বাড়িতে থাকেন, আপনার স্ত্রীর সামনে উঠে যাবে, আপনি একাকী থাকেন উঠে যায়, তাহলে তো কোনো কথাই নেই, গুনাহ হবে না। অনেক ওলামাদের মতে হাঁটুর উপরের অংশটা সতর নয়, যেমন আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ।
যথাসম্ভব ওনার মত রয়েছে। আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মত অনুযায়ী রান এটা সতর যেহেতু, অতএব হাঁটুর উপরে, হাঁটুর উপরের অংশ সতর, অতএব হাঁটুর উপরে কাপড় উঠে গেলে মানুষের সামনে সেটি গুনাহের কারণ হবে। রাশেদ জামান আপনি জানতে চেয়েছেন প্রসাব করার অনেকক্ষণ পরে নামাজে দাঁড়ালেও দেখা যায় সিজদায় যাওয়ার সময় কয়েক ফোঁটা প্রসাব ঝরে, অনেক চেষ্টা করেও আটকাতে পারি না, এক্ষেত্রে কিভাবে নামাজ আদায় করব? যদিও যথেষ্ট সময় নিয়ে প্রসাব করা হয়, তারপরে এ সমস্যা থেকে যায়। এরকম যদি হয় তাহলে আপনি নামাজের আগ মুহূর্তে পেশাব করবেন না। সবসময় খেয়াল রাখবেন যে যতক্ষণ আপনার পেশাবের ফোঁটা ঝরতে সময় লাগে, নামাজের পরে অন্য কোনো কাজে মনোযোগ দিলে অনেক সময় ঝরে যেতে পারে, সেরকম করে হলেও আপনি যথেষ্ট আগে নামাজ পড়বেন, যাতে করে আপনার নামাজের মধ্যে পেশাবের ফোঁটা না আসে। আর যদি অনবরত পুরো ওয়াক্তের মধ্যেই অনবরত আসতেই থাকে ফোঁটা, তাহলে সেক্ষেত্রে আপনি সেই পেশাবের ফোঁটা থেকে বাঁচার জন্য বা সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার বিশেষ কোনো করণীয় না থাকলে প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করে নামাজ পড়ে নেবেন, এর মধ্যে ফোঁটা আসলেও আপনারা গুনাহ হবে না। ফয়সাল আহমেদ জায়েদ আপনি জানতে চেয়েছেন ইমানের সঙ্গে মৃত্যুর জন্য কি আমল করব। ইমানের সঙ্গে মৃত্যুর জন্য অনেকগুলো আমল আছে, এই বিষয়ে আমাদের একটা video আছে আমাদের পেজে এবং চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ দিলে সেই চ্যানেলে গিয়ে আপনি সার্চ দিলে পাবেন ইমানের মৃত্যুর জন্য সহায়ক আমল। অনেকগুলো আমল আছে, নিয়মিত মেসওয়াক করবেন এবং ইমান এবং আমলের উপরে বেশি বেশি অটল অবিচল থাকবেন, চর্চা করবেন, ইনশাআল্লাহ ইমানের মৃত্যু সহজ হবে। স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকতে পারবে কিনা? পারবে, অসুবিধা নেই। আব্দুল মুকিত মাহিম আপনি জানতে চেয়েছেন জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহর হাতে, একথা কতটুকু সঠিক? দেখুন, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরের মাধ্যমে হয়ে থাকে, শুধুমাত্র জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো নয়। আমরা যে বলি যে জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো আল্লাহর হাতে, এটি আংশিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতকে, আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরকে মেনে নেওয়া। তার মানে বাকিগুলো কার হাতে? বাকিগুলো কি আল্লাহর হাতে? মানে আল্লাহ আল্লাহ আল্লাহর হাতে না, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমাদের কি হবে, কি না হবে, কোথায় খাবো, কোথায় মারা যাব, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন জানেন এবং তার কন্ট্রোল। এবি কাইয়ুম জানতে চেয়েছেন অনেকে বলেন যে বড় ভাবি নাকি মা, মায়ের সমান, এ বিষয়ে ইসলাম কি বলে? দেখুন ভাই আব্দুল কাইয়ুম, বড় ভাবিকে মায়ের সমান বলা মূর্খতা, কোরআন হাদিসে কোথাও এরকম বলা হয়নি, বরং এগুলো বলে পর্দার বিধানের প্রতি শিথিলতা এনে দেওয়া হয়, যা গুনাহের কারণ, হাজারো অনাচারের দুয়ারকে উন্মোচন করে, যার কারণে এটি জায়েজ নাই। বড় ভাবি হোক, ছোট ভাবি ভাবি বা ভাইয়ের ওয়াইফ হোক, প্রত্যেককেই আপনার পরনারী হিসাবে অন্য দশটা নারীর মতোই ট্রিট করতে হবে। হ্যাঁ, তারা আমাদের বাসায় থাকেন, আমার ভাইয়ের মানে জীবনসঙ্গিনী, সেই হিসাবে তার প্রতি দায়বদ্ধ থাকতে পারে, কিন্তু তার সঙ্গে সাক্ষাৎ করা জায়েজ নাই। তথাকথিত শ্রদ্ধার নামে তার সঙ্গে যে দূরত্ব আছে সেটা কমানো জায়েজ নাই। আহনাফ তাকি জানতে চেয়েছেন লাল ও হলুদ রঙের কাপড় পরা কি ছেলেদের জন্য হারাম? ভাই আহনাফ, লাল এবং হলুদ রঙের কাপড় পরা ছেলেদের জন্য নিষিদ্ধ না জায়েজ। তবে এই লাল এবং হলুদ রঙের কাপড়ের মধ্যে যদি অন্য কোনো রঙের মিশ্রণ থাকে সেটি জায়েজ হবে। জান্নাতুল নাদিম জানতে চেয়েছেন, জরুরি কাজ থাকলে আজানের আগেই নামাজ পড়ে ফেলা যাবে কিনা? যাবে, ওয়াক্ত হয়ে গেলে যাবে। শিব মজিদ আপনি জানতে চেয়েছেন, স্বামী সুস্থ সবল থাকা সত্ত্বেও স্ত্রী কি চাকরি করতে পারবেন? স্বামী সুস্থ সবল হলে তার উপার্জন দিয়ে সংসার চললে স্ত্রীর চাকরি করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন ছাড়া স্ত্রী চাকরি করার প্রয়োজন। দেখুন, ইসলামের জীবন ব্যবস্থাটার দর্শন হলো পুরুষ বাহিরে কাজ করবেন, মেয়ে তা নিয়ে ভিতরে কাজ করবেন, দুজনের কাজের ক্ষেত্র ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে যে সৃষ্টি করেছেন তাদের শারীরিক কাঠামো এবং সব কিছু মিলিয়ে তারা বাসায় থাকার জন্য অধিক উপযুক্ত, বাহিরে কাজের জন্য উপযুক্ত নয়। আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টিগত, দেখুন আপনি প্রাকৃতিকভাবে একজন মায়ের গর্ভে বাচ্চা আসে, তাকে দুধ দান করতে হয়, তার মাসিক হয়, এই যে বিষয়গুলো, বাচ্চা প্রসবের পরে দীর্ঘ একটা সময় তিনি অসুস্থ থাকেন, এই সবগুলো প্রমাণ করছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন যেন বাসায় তিনি নিরিবিলি থাকতে পারেন, তার জন্য কর্মক্ষেত্রটা উপযোগী নয়। আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে তাকে সৃষ্টি করেননি, কিন্তু আমরা আল্লাহর সিস্টেমকে উল্টিয়ে দিতে চাই। এর মাধ্যমে আমরা কোনো কল্যাণ আসলে লাভ করতে পারছি না, পারবো না, প্রকৃত সুখ এবং সাফল্যের পথ আমরা পেতে পারছি না। অতএব স্বামী সুস্থ সবল থাকলে প্রয়োজন না হলে স্ত্রীর জন্য এটা করা উচিত হবে না। রোমান হাসান জানতে চেয়েছেন, চল্লিশা পালন করা যাবে কিনা? না বোন, চল্লিশা পালন করা যাবে না, কারণ কারণ মৃত্যুর পর চল্লিশতম দিনে বিশেষ কোনো আনুষ্ঠানিকতার কথা কোনো হাদিস কোথাও বলা হয়নি। শ্রাদ্ধ, এটা লিখে যদি আপনি গুগলে সার্চ দেন তাহলে সেক্ষেত্রে শ্রাদ্ধ সম্পর্কে যে ধারণা পাবেন সেখান থেকে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এই চল্লিশা ইত্যাদি এগুলো হিন্দুদের বিভিন্ন বিশ্বাস থেকে আমাদের মধ্যে চলে এসেছে, ইসলাম এগুলোকে অ্যালাউ করে না। তানিয়া তিথি জানতে চেয়েছেন, খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কি বলতে হয়? যদি বিসমিল্লাহ বলতে শুরুতে ভুলে যান তাহলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু এরকম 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 বলবেন আপনি, তাহলে সেক্ষেত্রে জায়েজ হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। খাদিজা আক্তার, অর্থাৎ বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু যখনই মনে পড়বে শুধু এটুকু পড়লে আপনার চলবে। অবি হাসান জানতে চেয়েছেন, আমি ফজরের নামাজ প্রতিদিন কাজা পড়ি, এতে কোনো সমস্যা হবে কি? দেখুন, প্রতিদিন কাজা পড়লে তো অবশ্যই সমস্যা হবে। আপনার কোম্পানি আপনাকে আটটা টু পাঁচটা ডিউটি দিয়েছে, আপনি প্রতিদিন আপনি দুপুর দুইটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত ডিউটি করেন, আপনি যেভাবে মন গড়ায় ডিউটি করেন সেটা আপনার জন্য যেরকম সমস্যার হবে, ঠিক এমনিভাবে আপনার মন মতো আপনি নিয়মিত ফজর কাজা করলে গুনাহ হবে, মাঝে মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু নিয়মিত এরকম করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নিশ্চয়ই সালাত মানুষকে নির্দিষ্ট সময় আদায় করাটা মানুষের জন্য নির্দেশ করা হয়েছে, সেটি আপনাকে করতে হবে। লুৎফা ইসলাম জুলি আপনি জানতে চেয়েছেন, স্বামী যদি বউকে হাত খরচের টাকা না দেয় তখন কি স্বামীর থেকে টাকা চুরি করলে গুনাহ হবে? দেখুন বোন, হাত খরচের টাকা যদি না দেন স্বামী, আপনি চুরি করে হাত খরচের টাকা নিতে পারবেন না। আপনার মহারণার টাকা আছে না, আপনি কেন মহারণার টাকা নেননি? অনেক মা বোনরা ছেড়ে ছেড়ে দিয়েছেন, আপনি হয়তো সে কাজ করেছেন, তাহলে চুরি করার প্রয়োজন তো হওয়ার কথা নয় যদি মহারণার টাকা থেকে থাকে। মহারণার টাকা থাকলে সেটাই রেখে রেখে আপনি খরচ করবেন। এর বাইরে আপনি প্রয়োজন হলে, আপনার যদি নিতান্ত প্রয়োজন হয়, একান্ত প্রয়োজন হয় আপনার চিকিৎসা, আপনার খাবার দাবার, সেগুলোর জন্য তা আপনি সে কৃপণতা করলে আপনি চুরি করে নিতে পারেন তার কাছ থেকে যতটুকু প্রয়োজন ততটুকু। কিন্তু হাত খরচ বলতে এক্সট্রা যে খরচ, এটার টাকা তার কাছ থেকে আপনি চুরি করে নিতে পারেন না, আদায় করে নিতে পারেন কোনোভাবে তার সন্তুষ্টির মাধ্যমে।